ভাই আমরা সারা সপ্তাহে খোলা আছে আমাদের অনলাইন।
ওয়াও, একটা চমৎকার কালার আমরা একটু দেখাই।
কালার হবে দুইটা কালার, চারটাই সেট। বুটিক্স, বুটিক্সের মধ্যে, হ্যাঁ বুটিক্সের মধ্যে ভাই আমাদের দুইশোর উপরে ডিজাইন আছে, চারটা কালার হবে।
বুটিক্স প্রোডাক্ট। আচ্ছা, দুটা কালার হবে। আচ্ছা,
এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, একদম ব্লক করা।
আরো খুবই সুন্দর
এটা একদম নিউ কালেকশন ভাই। এটা হচ্ছে আপনার সাদাবাহারের মধ্যে, বোর্ডিং এর মধ্যে, হ্যাঁ চারটা কালার হবে, ডিজাইন একই, চারটা কালার হবে।
সাদা বাহার, চারটা কালার হবে, ডিজাইন তো একই ডিজাইন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে সকল ব্যবসায়ী ভাইয়েরা three piece নিয়ে ব্যবসা করছেন বা বিভিন্ন ধরনের কাপড়ের ব্যবসা করেন, সবাই চান মূল প্রস্তুতকারকের কাছ থেকে, মাদার হোলসেলার থেকে পণ্য নিয়ে বিক্রয় করার জন্য। সেক্ষেত্রে কিন্তু মাদার হোলসেলারের থেকে আপনি যদি প্রোডাক্ট নির্বাচন করে প্রোডাক্ট সেল করতে পারেন, তাহলে আপনার প্রফিট মার্জিনটা অনেক বেশি আসবে। সো ভিউয়ার্স, এই ধরনের একটি প্রতিষ্ঠানে আজকে আমরা চলে এসেছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের তো সারা বাংলাদেশে অনেকগুলো শাখা রয়েছে এসটেক্সের।
জি অনেক, জি চল্লিশটার উপরে শাখা আছে ভাই আমাদের।
আচ্ছা, সরাসরি যারা আসবে তাদের জন্য ঠিকানাটা একটু বলেন।
তাদের জন্য ঠিকানা হচ্ছে শেখেরচর বাবুরহাট কাঠপিস পট্টি, কাঠপি এক নং গলি কাঠপিস পট্টি। আমাদের অ্যাস্টেক্স ইনসাফ শোরুম, সবচেয়ে বড় শোরুমটাই আমাদের।
আপনাদের এখানে প্রাইস শুরু হচ্ছে কত থেকে?
প্রাইস ভাই ছয়শো পঞ্চাশ থেকে শুরু, ছয়শো পঞ্চাশ, এরকম three piece ছয়শো পঞ্চাশ থেকে শুরু, ছয়শো পঞ্চাশ থেকে শুরু, ছয়শো পঞ্চাশ থেকে ভাই আমাদের আঠাশশো নব্বই পর্যন্ত আছে।
ছয়শো পঞ্চাশ থেকে শুরু। ছয়শো পঞ্চাশ থেকে কত পর্যন্ত আছে? আঠাইশশো নব্বই। কিন্তু
দামটা বলতেছি না ভাই, আমাদের থেকে যারা নিয়ে বিক্রি করে, যারা আমাদের ব্যবসায়ী ভাইয়েরা আছে আমাদের কাছে আসে, তাদের বেচতে অসুবিধা হয়ে যায়, সেই জন্য আমরা বলতেছি না রেটটা।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দাম জানার জন্য আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আপনি দাম এবং ডিজাইনগুলো দেখাইতে পারবেন।
জি জি অবশ্যই ভাই, আমরা সারা সপ্তাহে খোলা আছে আমাদের অনলাইন।
ওয়াও, একটা চমৎকার কালার। এটার কয়টা ডিজাইন হবে?
এটার হবে, এটার হবে ডিজাইন হবে প্রায় সত্তর আশিটার উপর ডিজাইন হবে, ঠিক আছে, চারটা কালার।
সত্তর থেকে আশিটা, চারটা কালার হবে না?
জি জি ভাই, সেট বাই সেট।
এখানে তো সেট বাই সেট নিতে হবে আপনার। হুম,
এই দেখেন কারচুপি, একদম হাতে কাজ করা, হাতে কাজ।
কারচুপির মধ্যে না? কারচুপির এটা কয়টা কালার হবে আপনার?
এটা কালার হবে দুইটা কালার, চারটাই সেট।
চারটাই সেট, দুইটা কালার।
জি
এগুলো তো সব রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন না?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম, খুবই চমৎকার।
এই দেখেন বুটিক্স,
যারা ব্যবসা করবেন তারা অবশ্যই নক দিবেন, খুচরা এখানে সেল হয় না।
সুতির মধ্যে, একদম সুতি। জি ভাই, খুচরা সেল হয় না, শুধু মাত্র যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারাই আসবেন।
হুম,
আর যারা আসতে পারবে না অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলে আমরা সম্পূর্ণ মানে ওনাকে কাপড় দেখাবো এবং কি প্রাইস বলে দিব।
ওকে, তো প্রচুর প্রচুর প্রোডাক্ট রয়েছে এখানে। আসলে সব তো আমরা ভিডিওর মধ্যে দেখাই শেষ করতে পারবো না, আপনাদেরকে কিছু প্রোডাক্ট বিয়ের অন্য টাইপের।
জি এই যে বুটিক্স, এটা বুটিক্স, বুটিক্সের মধ্যে, হ্যাঁ বুটিক্সের মধ্যে ভাই আমাদের দুইশোর উপরে ডিজাইন আছে।
আচ্ছা, এটা কিসের মধ্যে? বুটিক্স প্রোডাক্ট। আচ্ছা, দুইশোর উপরে ডিজাইন শুধু বুটি।
জি শুধু বুটিক্সের উপরে।
আপনারা বুটিক্স নিয়ে ব্যাপক কাজ করেন তাই না?
জি বুটিক্স নিয়ে আমাদের ব্যাপক, মানে স্টার্টই আমাদের বুটিক্স দেয়া।
আচ্ছা আচ্ছা, নামগুলো বললেন একটু।
এটা হচ্ছে জেলিবারি।
জেলিবাড়ি, আচ্ছা আচ্ছা, সুতির মধ্যে তাই না?
জি, সুতি, একদম সুতি। জি,
কয়টা ডিজাইন হবে এর?
এটা ডিজাইন হবে ভাই চল্লিশ পঞ্চাশটার হবে।
কালার হবে কয়টা?
এটা কালার হবে চারটা, চারটার সেট।
চারটার সেট।
এই যে সাদা বার বোর্ডিং মাল, একদম সুতি, চারটার সেট, চারটা কালার হবে।
আচ্ছা, এটারও কি চারটার সেট? চারটা কালার হবে। আচ্ছা, রং কষের তো hundred percent guarantee.
hundred Percent guarantee ভাই। আমি প্রথম থেকে বলতেছি, আমাদের একদম সবগুলো, ধরেন সর্বনিম্ন কাপড় যেটা ছয়শো পঞ্চাশ টাকা, ওটারও গ্যারান্টি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বানানোর পরও চেঞ্জ গ্যারান্টি, বারবার বলতেছি বানানোর পরও চেঞ্জ গ্যারান্টি।
ওকে। যারা প্রোডাক্টগুলির দাম জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করলে আপনাদেরকে দাম জানিয়ে দেওয়া হবে এখান থেকে। মূলত আপনাদের ব্যবসার সুবিধার্থেই এর দামগুলো এখানে বলা হচ্ছে না। হুম, চমৎকার, একটু কথা বলেন।
এই যে এটা হচ্ছে দেখেন ওলনাটা, এটা ওলনার যে কাট, এই কাটর কাজটা দেখেন কি সুন্দর, এটা ফিনিশিংটা একদম অস্থির, কেউ বুঝতে পারবে না এটা যে কাপড় অরিজিনাল না মাস্টার কপি।
হুম হুম হুম, এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, একদম ব্লক করা, জি এমব্রয়ডারি।
পুরো বডি এমব্রয়ডারি। হুম, এটার ওড়না কি এটা?
এটা ওলনা, এই যে দেখেন ওলনাটা দেখেন, এটা কালার হবে চারটা,
এর কয় কালার হবে কয়টা? চারটা, চারটার সেট।
জি চারটা সেট, এবং কি এটা আমাদের অনেক হিট ভাইরাল মাল।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপরে এই যে দেখেন,
হুম, আরো খুবই সুন্দর।
এটা একদম নিউ কালেকশন ভাই, এটা এই সপ্তাহে নামছে।
এই সপ্তাহে না?
জি, এই কাপড়টা কিন্তু সারা বাংলাদেশে কোথাও পাবেন না, আমাদের সম্পূর্ণ নিজে নিজস্ব ডিজাইনার, বাইরে কোথাও পাবেন না, শুধু অ্যাসটেক্স ইনসাফই পাবেন এরকম ডিজাইন।
আচ্ছা, হুম, হিউজ পরিমাণে প্রোডাক্ট রয়েছে ভিউয়ার্স, কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, দেখেন আপনারা। ওয়াও, দুর্দান্ত। এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে আপনার সাদাবাহারের মধ্যে, বোরিং এর মধ্যে।
সাদা বাহার।
হ্যাঁ, এটা কালার হবে চারটা, চারটা কালার।
আচ্ছা, এর কালার হবে কয়টা মোট? চারটা না? আচ্ছা, চমৎকার।
এই দেখেন জেলিবারি, জেলিবারি, জেলিবারি একদম সুতির মধ্যে।
জেলিবাড়ি কি একটা নাম,
জি, জেলিবারি একটা three piece ব্র্যান্ডের নাম।
মানে একদম ফুলগুলো ফুটে আছে তাই না? ওড়নাগুলি কি চমৎকার, একটু দেখাই আপনাদের।
জি, একদম ফুল ফুটে আছে।
এর মধ্যে কতগুলি কালার হবে?
এটা কালার হবে চারটা, এবং আমাদের এটা হচ্ছে সবচেয়ে বেশি সেল করা একটা প্রোডাক্ট বর্তমানে, ঠিক আছে, এই বছরে সবচেয়ে বেশি সেল করা।
চারটা। আচ্ছা আচ্ছা, খুবই খুবই চলছে এটা না?
জি,
এ কি কাপড় এটা?
এটা একদম সুতি, পিওর সুতি ভাই।
পিওর সুতি।
কাপড় কাপড় হাতে না আনলে বুঝতে পারবে না কাস্টমার এটাতে কি আছে, ঠিক আছে।
হুম হুম হুম, দেখি।
এই দেখেন কাপড় একদম সুতি, সব সুতি, ঠিক আছে, যেরকম কালার এরকমই থাকবে, কাপড় বানানোর পরও চেঞ্জ গ্যারান্টি।
আচ্ছা, হুম, আচ্ছা, এসা,
কালেকশন তো ভাই হিউজ আছে, আমি দেখাচ্ছি এখানে। এই যে দেখেন কারচুপি, হ্যাঁ, এই এটা হচ্ছে সম্পূর্ণ হাতে কাজ করা।
হুম,
এটা জি, এটা এটা আর কোথাও পাবে না, শুধু আমাদের এখানে ছাড়া।
হাতে কাজ। আচ্ছা, খুবই চমৎকার।
আমার এই দেখেন, এটা চারটা করে সেট হয়, চারটার সেট হয়, ঠিক আছে।
হুম, চারটা সেট হয় না?
জি, এটা হচ্ছে নাম হচ্ছে আগানোর, আগানোর, আগানোর ব্র্যান্ডার, ঠিক আছে।
আগানুর। আচ্ছা, হুম,
আমি এখান থেকে একটা খুলে দেখাচ্ছি আপনাকে একদম।
এই দেখেন লাইভ, এই দেখেন দেখছেন
ওয়াও, এক্সিলেন্ট। এটা হচ্ছে আগানুর, তাই না?
আগানোর, আগানোর, আগানোর ব্র্যান্ডের
আগানুর। আর এটারও চারটা কালার হবে, ডিজাইন তো একই ডিজাইন।
চারটা কালার হবে, ডিজাইন একই, চারটা কালার হবে, চারটা কালার আপনি চারটা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এটা, এই যে দেখেন মাশাল ব্র্যান্ড, এই যে এটা হচ্ছে মাশাল, সম্পূর্ণ নতুন একটা কালেকশন।
হ্যাঁ,
এটার মধ্যে কালার হবে আপনার চারটা।
চারটা কালার হবে।
আমি মাশাল থেকে আপনার দেখাচ্ছি কিছু। এই যে দেখেন মাশাল, ঠিক আছে। এ হচ্ছে
ক্যাটালগটা একটু দেখাই দেন আগে, ক্যাটালগটা।
ক্যাটালগ তো দেখাইছি প্রথমেই, ঠিক আছে।
হুম, চমৎকার। এর চারটা চারটা কালার সেটও চারটা না?
চারটা কালার, চারটা কালার, এই চারটার বান্ডিল হবে। এই যে চারটার বান্ডিল, চারটার বান্ডিল, চারটার বান্ডিল, এই চারটা কালার
এই যে না, কালারগুলো একটু দেখাই আমরা। এটা হচ্ছে কালার। হুম
একদম নতুন, একদম নতুন। তারপর দেখা যায় এই যে নতুন ডেলিভারি, ডেলিভারি কালেকশন, ঠিক আছে।
হুম,
এটার মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। এই যে ডেলিভারি একদম সম্পূর্ণ নতুন কালেকশন। আমি এখান থেকে একটা খুলে দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা, এটা এটারও চারটা, তাই না?
চারটা কালার,
আচ্ছা, যারা নিবে তাদেরকে এই সেট ধরে নিতে হবে চারটার।
জি, সেট ধরে নিতে হবে, এবং কি এক সেট নিয়ে বিজনেস করতে পারবে, সুবিধা দেওয়া আছে।
চমৎকার, চার কালারের চারটা হবে এখানে।
চার কালার চারটা, জি,
হ্যাঁ, ওড়নাটাকে হবে পাঁচ হাত, এবং এখানে তো রং কষের সব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
পাঁচ হাত ওড়না হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, একদম পাঁচ হাত ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
হুম, ওকে। আচ্ছা,
তারপরে আপনার দেখাচ্ছে, এই দেখেন, এই যে বিন আহমেদ, জি বিন আহমেদ, এটা নতুন ব্র্যান্ড, বিন সরি বিন হামিদ, বিন হামিদ হবে।
বিন আহমেদ, বিন হামিদ, বিন হামিদ।
এই দেখেন, এই যে ক্যাটালগ নাম্বার, ডিজাইন নাম্বার, এই ডিজাইন নাম্বার ক্যাটালগটা আমারে পাঠাইলে আমি রেট সহকারে সম্পূর্ণ ডিটেলস বলে দিতে পারবো।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এরকম ডিজাইন তো ভাই অনেক আছে। এই দেখেন আমাদের পুরো দোকান ভরা মাল, আমাদের গোডাউনে মাল আছে অনেক, ঠিক আছে।
হুম।
আমাদের শোরুম আছে প্রায় চল্লিশটার উপরে। যত পিস মাল লাগে একটা কাস্টমারের, যত পিস মাল লাগে আমরা দিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে। কালেকশনের শেষ নাই, অল্প দেখাইছি আজকে। কাস্টমার যদি আরও দেখতে চায় আরও দেখাবো, যদি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদেরকে, আমরা সারা সপ্তাহেই এই অনলাইনে থাকি, যদি কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, আরও লাগলে জানাবেন।